আমার হাব্বির যখনই যা মন চায় নিয়ে আসেন আর বলেন যে তৈরি করো, এইভাবে তৈরি করো। উনি কিন্তু একদমই হাতে কলমে শিখিয়ে দেন, এইরকম একটা অবস্থা। তো হচ্ছে শোল মাছ দিয়ে আজকে ফুলকপি রান্না করব, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। চুলায় অলরেডি কড়াই বসিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলো যখন হালকা ভাজা ভাজা হয়ে যাবে হলুদের গুঁড়ো অ্যাড করলাম, মরিচের গুঁড়ো অ্যাড করলাম, দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে ধনিয়া গুঁড়ো আর এক টেবিল চামচ পরিমাণে পাঁচফোড়ন। পাঁচফোড়ন এক টেবিল চামচ পরিমাণে হবে না, একটু কম হবে। স্বাদ মতো লবণ দিয়ে সমস্ত উপকরণ খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তেল একটু বেশি পরিমাণে আমি ইউজ করে ফেলি, যাই হোক আপনারা কিন্তু কম বেশ করে নিতে পারেন। তারপরে তো ফুলকপি দিয়ে দিলাম। যখন মজে আসবে, আমি কিন্তু ঢাকনা দিয়ে কিন্তু রেখেছিলাম প্রায় পাঁচ দশ মিনিটের মতো। যখন মজে আসবে মাছ দিয়ে দিচ্ছি, একসাথে ঝুল ইউজ করে ফেলবো। এখানে আমি অযথা নাড়া দিয়েছি, বিশ্বাস করেন। তো যাই হোক, আমি সাথে সাথেই কিন্তু পানিটা দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে আর ঢাকনা ইউজ করব না, যেহেতু এই যে দশ মিনিট আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম, ফুলকপি কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গিয়েছিল। ধনে পাতা দিয়ে দিলাম। আমার হাব্বিকে কিন্তু আমি এই ধনে পাতার কথা বলিনি, উনি যখন ফুলকপি শোল মাছ নিয়ে আসছেন উনার পক্ষ থেকেই উনি নিয়ে আসছেন। যখন আমি বলবো কিছু, সেইখানে কোনো ম্যাচিং ফেচিং থাকে না, কি বলছি বুঝছেন? তাই জন্য আমার ব্যক্তিগত রেসিপিতে অনেক কিছু অ্যাবসেন্ট থাকে।